চলো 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 মা, চলো। আজকে আমাদের আম পেকে গেছে, আমটা কাটতে হবে। এটা তো যে সে কথা নয়, তাই না?
হুম, না।
হ্যাঁ, আমাদের সেই গাছের আম, যে আমটা তুমি আর আমি
না, উদ্বোধন করছিলাম।
পেড়েছিলাম।
হুম।
প্রথমে এই আমটা পেড়েছিলাম, প্রথমে এই আমটা পেড়েছিলাম বলে এই তোমার মনে করো প্রথমেই পেকে গেল এটা। হ্যাঁ, এখন কি আমরা যে এই যে আম কাটা উৎসব করতে হবে, হ্যাঁ, প্রথম বাগানের প্রথম আম, হ্যাঁ, আহ আহ মনটা ভরে যাচ্ছে, কিন্তু আবার খারাপও লাগছে, বুঝছো?
হুম। কি মজা। আম কাটছি। হুম।
আমার খুব খারাপ লাগছে, এটা কাটতে হবে এটা ভেবেই খারাপ লাগছে। তা আমরা কি যাক, যেহেতু নষ্ট হয়ে যাবে না কাটলে, এটা একটা আমাদের কাছে অনেক বড় উপহার, তাই না?
হুম।
এটা গড গিফটেড উপহার।
দেখো, এটা সোনা দিয়ে বানানো।
হ্যাঁ, তাই তো, এ সোনা দিয়ে বানানো আম। আর এইটা হচ্ছে
সোনার আম হবে।
এটা রূপা দিয়ে বানানো আম।
হুম, এটা সরাই দে।
এখন আমরা আমরা এই এটা এভাবে আর কি আমাদের কাটতে হবে। এখন কিভাবে কাটি বলতো?
আগে এটা এই করে দাও।
এটা এইভাবে কাটবো। আহ আমরা শুরু করলাম আজকের সকালে সৃষ্টিকর্তার নাম স্মরণ করে। হুম, বিশেষভাবে বলা উচিত, তাই না? এটা তো আমরা একটা মহান কার্য সম্পাদন করছি আর কি, হ্যাঁ।
হ্যাঁ,
সুতরাং সৃষ্টিকর্তার নাম নিয়ে এটা স্মরণ করা উচিত।
ঠিক কথা, ঠিক কথা।
এটা
বাবা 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 বাবা, কি সুন্দর।
আহ কিন্তু এটা আরো পাকতে পারতো মা, এটা তো
পাকেনি।
এটা আরো, ও এখান থেকে তো আবার নরম হয়ে যাচ্ছিল না। যথাসময়ে এটা আমরা শুরু করছি। হুম
আমের স্মেলও আছে, আমের স্মেলও আছে।
হুম হুম নাও গ্রান নাও।
মধু। হুম।
হুম, প্রথম আম, আহ মধু।
আ মধু।
আমার না জিহ্বায় রস চলে আসছে। হ্যাঁ, আহ আহ আচ্ছা, আমরা কি দুটোই কাটবো নাকি একটা থাক?
একটা থাক,
একটাই আমরা কাটবো। একটা যেহেতু নরম হয়ে গেছে, আরেকটা পাকা।
দেরি।
এখন কেটে ফেলো তো। হইছে?
আহ,
আর এটা তুমি প্রথমবার আম কাটছো তাই না? মানে আম এবার মানে এই খোসাগুলো ছাড়াচ্ছ তাই না? প্রথমবার না?
এটা তো আমরা যখন ছোটবেলায় আম খেয়েছি, আমাদের তো আম এলাকাতে আম গাছ ছিল না, হ্যাঁ, তো এভাবে আম কেটে খাওয়ার পাড়ার সুযোগও আমাদের হয়নি।
হুম হুম
কিন্তু এখন তো ছুরিটা, হ্যাঁ
হুম।
হ্যাঁ, আমরা ছুরিটা দিয়ে
কাটো কাটো।
সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করলাম আমরা।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হ্যাঁ।
হুম, আমরা আহ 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 আমাদের এই আম কাটার দৃশ্যটি যে ধারণ করছে নীল কাননের নীলের মা ভিডিও করছে।
এখন আম খাও।
আহ আমা শক্তি দাও, ধরো, ভর দাও। ওকে, কিন্তু দেখেছো কত সুন্দর,
আম পাকেনি অত বেশি, তো খুব সুন্দর খেতে।
খুব সুন্দর খেতে।
পাকেনি তাও সুন্দর খেতে।
আহ দেখো বিচিটা কত মানে
পিওর
সিরিয়াসলি, হ্যাঁ।
ছোট,
পিওর।
আঠেই তো নেই।
আটি তো নেই, দেখছো?
ইয়ে মা!
তো আমরা আর বেশি সময় নেব না, কারণ আজকে আমাদের মানে অফিসের সময় হয়ে যাচ্ছে।
আরে, বাটির মধ্যে রাখো।
হুম, আচ্ছা,
একটা খেয়ে দেখো।
এটা তো
পাকেনি।
ওই পেকেছে, এর থেকে মধুর আম কি আর আছে?
হ্যাঁ, পৃথিবীতে আছে।
হ্যাঁ, তাহলে
বাটির।
আচ্ছা, সে যাই, এটা এটা সমস্যা নেই।
সে যাই হোক।
এটা আমরা এখন আমার একা একা খেতে নেই, একজন আরেকজনকে খাইয়ে দিতে হয়। প্রথম আম, আহা তোমাকে না ভা করো। নীল কাননের নীলকে আমরা আম খাইয়ে দিচ্ছি। হুম, বাহ, আমার হ্যাঁ, সে তো অসাধারণ টেস্ট।
বুঝ না।
হুম, আসো নীলের মা, আমার তোমাকে ডাকো।
মা।
এত সুন্দর মিষ্টি আম।
হুম।
হ্যাঁ, একটু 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 আমাকে আমাকে একটু দাও। আহ
হুম হুম হুম
হুম, আমার তো শার্ট প্যান্ট পরে আসতে হতো, ইন করে আসতে হতো, টাই পরে আসতে হতো।
হুম।
হ্যাঁ,
ইস, পার্টি ড্রেসটা পরে আসলেও ভালো হতো।
এটা একটা পার্টি তো আমরা, ইস, বুঝছো কি আমাদের আসলে প্রথম আমটা এইভাবে কাটাটা আমাদের ঠিক হয়নি, আরো বেশি।
আমার ডিসরেসপেক্ট করলাম, আমার ডিসরেসপেক্ট করলাম আমকে।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে যে আমরা আমটাকে অসম্মান করে ফেললাম। পরবর্তী আমটা
হুম,
তখন আমরা বেশ গর্জিয়াস অনুষ্ঠান করে এখন আসলে
এটাই লিখে দেবো, হ্যাপি বার্থডে আম।
হ্যাপি বার্থডে না, হ্যাপি ডেড ডে, কারণ ডেড হয়ে যাচ্ছে না। হ্যাঁ, তার একটা খাও, আরেকটা। আহ কি সুখ। হ্যাঁ দাও, তুমি আমাকে তুলে দাও। এবার কিছু বলো, শোনো, এটা আমরা কিছু বলো, এই আমটা নিয়ে আমাদের কিছু মানে মেসেজ আছে মানুষের উদ্দেশ্যে, উপকূলের মানুষের উদ্দেশ্যে কিছু মেসেজ আছে।
হুম হুম। কি মেসেজ?
মেসেজটা একটু দিয়ে দাও মা।
কি মেসেজ?
এই যে আম, নিজেদের বাগান, নিজেদের আম, মানে বাগানে আম, এই যে মজা করে এই করলাম, এইটা নিয়ে কিছু বলো।
ও, আগে খেয়ে তো নি।
আচ্ছা, তো আমি একটু বলতে থাকি, তুমি খেতে থাকো। হ্যাঁ, উপকূল টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনা। উপকূলবাসীকে একটি মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে এই যে নিজের বাগান তৈরি করা এবং নিজের বাগানের আম, প্রথম আম পাড়া, প্রথম আম কাট কেটে খাওয়া, এই যে আনন্দ, এই যে সবজি প্রতিদিন তোলা, এটা একটা অনন্য। উপকূলের প্রতিটা মানুষের কাছে আমাদের আহ্বান থাকবে,
গাছ লাগান আর একটা সবজি খান,
গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং উপকূলকে রক্ষা করুন। হ্যাঁ, তো
আর সবজি পেরে খান।
আর আম এভাবে খান।
মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট.
হুম, তোমার মাকে একটু দিয়ে আসো। হুম হুম হুম।
হুম, হয়েছে।